আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ত্রিকোণমিতির 3 নম্বর পর্বের ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে যে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta equal 1। তো এটা প্রমাণ করার জন্য প্রথমে আমরা একটা সমকোণী ত্রিভুজ নেব। কোন ত্রিভুজ নেব? সমকোণী ত্রিভুজ। তো ধরে নাও যে এই যে এ বি সি একটা হচ্ছে কোন ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। এবং এই সমকোণী ত্রিভুজের এই কোণ বিটা হচ্ছে 90 ডিগ্রি। কোণ বি হচ্ছে কি 90 ডিগ্রি। তাহলে আমরা প্রথমে বলবো যে মনে করি, আমরা প্রথমে কি বলবো যে মনে করি ত্রিভুজ এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি একটি সমকোণী ত্রিভুজ এবং দেখো এই কোণের নাম কি? কোণ এ বি সি। এই কোণের নাম কি? কোণ এ বি সি ইকুয়াল, এই কোণটা হচ্ছে সমকোণ, অর্থাৎ এই কোণটা হচ্ছে কয় ডিগ্রি? 90 ডিগ্রি। এবং ধরে নাও যে এই সি কোণটা হচ্ছে থিটা, এবং আমরা ধরলাম কি যে কোণ সি ইকুয়াল থিটা, কোণ সি ইকুয়াল কি থিটা। প্রমাণ করতে হবে যে আমরা এই ত্রিভুজ অনুযায়ী কি প্রমাণ করব, যে প্রমাণ করতে হবে যে sine square theta plus cos square theta equal হচ্ছে 1। এটা আমরা এখন এই ত্রিভুজ অনুযায়ী প্রমাণ করব। তো শেষ পর্যন্ত যদি ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই তুমি এটা বুঝতে পারবা, এটা আমি তোমাকে কথা দিলাম। ইনশাআল্লাহ সবকিছুই ধীরে ধীরে পানি হয়ে যাবে। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, আমরা অষ্টম শ্রেণীতে পিথাগোরাসের উপপাদ্য পড়ে আসছি, তো আমরা বলতে পারি এরকম যে পিথাগোরাসের উপপাদ্য মতে আমরা বলতে পারি এরকম যে পিথাগোরাসের, বিজ্ঞানী পিথাগোরাস সাহেবের উপপাদ্য মতে, বিজ্ঞানী পিথাগোরাস সাহেবের উপপাদ্য মতে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি এরকম যে অতিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস হচ্ছে ভূমি স্কয়ার। এটা আমরা বলতে পারি যে অতিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস হচ্ছে ভূমি স্কয়ার। তো এখান থেকে দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে, এই যে এবি রেখাটা দেখা যাচ্ছে না, এই যে এবি, এখন বলেন যে থিটা কোণের বিপরীত যে বাহুটা সেটার নাম কি? লম্ব। তাহলে এবি থেকে কি হবে বলেন তো বাচ্চা ধনেরা? এবি থেকে হবে লম্ব। এরপরে আমরা জানি যে থিটার সাথে যে সন্নিহিত বাহুটা থাকবে সেটা হচ্ছে কি ভূমি। তাহলে বলেন তো বাচ্চা ধনেরা বিসি থেকে তাহলে হচ্ছে কি বলেন তো? বিসি থেকে হচ্ছে ভূমি। এবং আমরা জানি যে 90 ডিগ্রি কোণের অপোজিট যে বাহুটা সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে অতিভুজ। তাহলে বলেন তো বাছাধনেরা যে এসি থেকে কি? এসি থেকে হচ্ছে অতিভুজ। এসি থেকে কি? অতিভুজ। তাহলে আমরা এখন এই যে অতিভুজ আছে, অতিভুজের পরিবর্তে আমরা কি লিখতে পারি? এসি। কি লিখতে পারি বলেন? এসি। লিখলাম এখানে এসি এর উপরে স্কোয়ার। তারপর হচ্ছে লম্ব, লম্বের পরিবর্তে আমরা কি লিখতে পারি? লম্বের পরিবর্তে লিখতে পারি এবি। তাহলে আমি লিখলাম এখানে কি যে লম্ব এবি এর উপরে স্কোয়ার যোগ। তারপর ছিল ভূমি, ভূমির পরিবর্তে আমরা কি লিখতে পারি? বিসি। তাহলে এখানে লিখলাম কি যে বিসির উপরে স্কোয়ার। এরপরে আমরা কি করব, আমরা এখানে যে তিনটা মান আছে তিনটা মানকেই এসি দিয়ে ভাগ করব। তিনটা মানকে কি করব? এসি দিয়ে ভাগ করব। তাহলে আমরা এখানে এসি ভাগ এসি দিতে পারি না, আমরা এখানে এবি ভাগ এসি দিতে পারি না, আমরা এখানে বিসি ভাগ এসি দিতে পারি না। তাহলে আমরা এখানে কি করলাম যে তিনটা মানকেই এসি দিয়ে ভাগ করলাম। তুমি তাহলে এখানে কি করবেন, সাইড নোটে একটু লিখে দিবেন কষ্ট করে যে তিনটি মানকেই অতিভুজ এসি দিয়ে ভাগ করে। তাহলে এখন এখানে আমরা জানি যে এসি কে এসি দিয়ে ভাগ করলে আসবে কত? 1, উপরে স্কোয়ার ছিল স্কোয়ার বসাই দিলাম। এখন এখানে আছে কি এবি, বলেন তো এবি থেকে কি লম্ব, নিচে আছে কি এসি, এসি থেকে কি অতিভুজ। আমরা জানি এরকম যে সাইন থিটা সমান কি বলেন, সাইন থিটা সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। লম্বের মান কত? এবি, লম্বের মান হচ্ছে এবি। অতিভুজ, অতিভুজের মান কত? এসি। তাহলে আমরা কি করতে পারি, এই যে এবি বাই এসি এর পরিবর্তে কি লিখতে পারি? Sine theta. তাহলে এর পরিবর্তে লিখলাম সাইন থিটা, উপরে স্কোয়ার ছিল এই জন্য স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস। এরপরে দেখো আমরা শিখছি এরকম cos theta সমান কি, cos theta সমান হচ্ছে যে কবরে ভূত অনেক, অর্থাৎ কি ভূমি বাই অতি। তো ভূমির মান কি বলেন তো বাছাজনেরা? বিসি। তাহলে ভূমির পরিবর্তে বসাইলাম বিসি, আর অতি, অতির মান কত? অতির মান হচ্ছে এসি, বসাইলাম এখানে এসি। তাহলে বিসি বাই এসি পরিবর্তে আমরা বসাতে পারি কি cos theta. এখানে কি বিসি বাই এসি ছিল, এর পরিবর্তে আমরা কি বসাবো? cos theta. ঠিক আছে, যেহেতু উপরে স্কোয়ার ছিল এই জন্য দিলাম স্কোয়ার। এখন সবাই একটু মনোযোগ দিয়ে তাকান, ওয়ানের পর স্কোয়ার করলে আসবে কত? 1। এখানে থাকলো তোমার কি যে sine square theta plus cos square theta. আমাকে কি প্রমাণ করতে বলছিল যে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta equal to 1। আমার কি আসছে যে sine square theta plus cos square theta equal 1? তাহলে আমার কি প্রমাণিত হয়ে গেছে না যে অতএব sine square theta plus cos square theta equal 1। যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমি এখন লিখে দেবো কি যে প্রমাণিত। আশা করি এই ছোট্ট ভিডিও থেকে সবাই জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sine square theta plus cos square theta equal to 1, এটা বুঝে গেছেন। এটা কিন্তু বিভিন্ন বোর্ডে কয়ের জন্য অর্থাৎ 2 মার্কের জন্য মাঝে মাঝে আসে থাকে, সুতরাং এটা কোনোভাবে হেলা করা যাবে না। ঠিক আছে, সবার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে।